দর্শক, অবস্থা একেবারে খারাপ। আজকে কিন্তু পাইকাররা পটল কিনছে না। কত বলে আপনি বলেন তো?
500 টাকা মন বলে।
500 বলে। গত সোমবারে কত দিছিলেন?
বসন্ত দিলাম 1200 টাকা দিয়েছিলাম,
1200। আজকে 12.5 টাকা কেজি বলে। আর গত সোমবারে দিছিলেন 30 টাকা।
30 টাকা কেজি।
জমিতে উৎপাদন কেমন?
মাল অর্ধ অর্ধেক কমে গেছে, উৎপাদন হচ্ছে না।
মানে উৎপাদন হচ্ছে না, তারপরেও দাম কম। এই যে দেখেন, সবই কিন্তু সিন্ডিকেট।
নেশা পটল নেশা না চাটি মাটি ব্যাগ ধরে নেশা না ভাই, ফটো নিবে না, নিবো না, লস খাওয়া বলে 10 টাকা কেজি তাও বললাম নেশা না।
কারণ কি? কারণ কি? আপনারা অনেকে বলেন যে এখানে কিভাবে আসবেন, নওগাঁ জেলা পত্নীতলা থানা, ঢাকা থেকে সরাসরি আসতে পারবেন। শুধু সোমবারে হাট বসে।
নিবে না কি করবো,
আপনারা এখানে চলে আসেন, এখানে কিন্তু অতিরিক্ত সিন্ডিকেট। আপনারা যারা পটল কিনতে চান এখানে চলে আসেন।
সিন্ডিকেটের ব্যবসা, কৃষকরা মরে শেষ, 20 টাকা
এই যে দেখেন, সব কৃষক পটল নিয়ে দাঁড়ায় আছে।
পটলে কিনো না, এটা পটল কিনে নি।
ভেন্ডি কি দাদা নিবেন নাকি? কত করে চাই নাকি? 25 টাকা আপনি বলছেন। আর কত নিবে? না আপনারই? আপনি 25 বলছেন, আর কত নিবে উনি? 30। আচ্ছা আচ্ছা, 30 নিবে। 25 বলা হয়েছে ভেন্ডি। এটা মূলত 1100 বলছে, আর 1200 আপনি নিবেন। এই যে সবজি পেঁপে। আর আপনার এটা কত বলে? 640। আর কত হলে দেওয়া যাবে? 1000 চাচ্ছেন, 640 বলছে। আচ্ছা, এটা দেশিটা, আর মোটাটার দাম কিন্তু আরো কম। এটা দেশি। দর্শক, আজকে জুলাইয়ের 29 তারিখ। দর্শক, বরাবরের মতো নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক, এখানে কাঁচা সবজির পাইকারি দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দর্শক, আজকে বিশাল একটা কিন্তু হট্টগোল লাগছে এখানে কৃষক এবং ব্যবসায়ীদের মধ্যে। তো এখানে কিন্তু কৃষকদের অভিযোগ যে তারা বিশাল একটা সিন্ডিকেটের ভিতরে পড়ছে, কারণ যেখানে 40 টাকা, 50 টাকা, 60 টাকা কেজি পটল বিক্রি হয়, সেখানে কিন্তু আজকে মাত্র 8 টাকা 10 টাকা কেজি পটল। তারপরও তারা নিতে চাচ্ছে না। এমন তো অবস্থায় কিন্তু আসলে কৃষকরা বিদ্রোহ করছে, এরকম একটা বিষয় এখানে দাঁড়িয়েছে। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন এবং অন্যান্য কাঁচা সবজিরও দাম জানতে পারবেন। মুখী কচু কত করে চান? হ্যাঁ, 2200, 2300। কত বলে? 1800 1900 বলে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে? মানে আপনি কত হলে দিবেন? 2200। আচ্ছা, 1800 1900 বলতেছে। 4500, হ্যাঁ 45 টাকা, 47.5 টাকা কেজি বলছে। আর উনি আপনি হচ্ছে 55 টাকা নিবেন। 55 মানে 2200 হলে দেওয়া হবে। এক একা পটল কত করে যাচ্ছে আজকে?
পটল আছে 800 900 600 করছে এরকম।
এটা কত বলে? এটা
এটা 1200 বন্ধ বিক্রি হচ্ছে, এখন আছে 900 800 করছে
900 800। এটা দেশিটা, এটা কত বললো?
দেশিটা।
এটা
এটা 60 60 560
560 টাকা, মানে আপনার হচ্ছে 14 টাকা, 14 টাকা কেজি।
14 টাকা কেজি।
গত সোমবারে কত বিক্রি করছিলেন?
গত সোমবারে
30 সম্ভবত, 1200 করে দিচ্ছে, 1150।
1100 1150,
আচ্ছা, 1200 1300 গেছে। আজকে অর্ধেক দাম,
অর্ধেক অর্ধেক।
কারণ কি? ফলন বেশি,
ফলন বেশি, ফলন কম,
ফলন কম। সিন্ডিকেট না? সিন্ডিকেট, মাল কিনতেছে না আজকে দর্শক। কাকা কি পটল দিলেন নাকি? কত করে দিলেন?
12 টাকা কেজি
12 টাকা কেজি, হাইব্রিড পটল না? গত সোমবারে কত বিক্রি করছিলেন?
হাইব্রিড। 30 টাকা কেজি, আজকে 12 টাকা।
30 টাকা কেজি, আজকে 12 টাকা। কারণ কি? দাম কমের কারণ কি?
এখন এরাই ভালো জানে সিন্ডিকেট।
এরাই ভালো জানে না, সিন্ডিকেট। ফলন বেশি হচ্ছে না কম?
আজকে তো কমই উঠেছে।
কম হচ্ছে, কম হচ্ছে না? সবাই বলতেছে যেখানে 5 মণ হতো সেখানে 1 মণ 2 মণ হচ্ছে, মানে সবারই কম, দামেও কম না?
হ্যাঁ কম, বাজারও কম, দামেও কম।
এ হলো অবস্থা দর্শক। পটল কিন্তু 12 টাকা, 11 টাকা, 10 টাকা কেজি, আগামীতে কিন্তু 7 টাকা 8 টাকা কেজি। এই জন্য কিন্তু আসলে এখানে একটা বিশাল একটা গ্যাঞ্জাম হয়ে গেল। নওগাঁ জেলা পত্নীতলা থানা, শুধুমাত্র সোমবারে হাট বসে এটি, প্রতি সোমবারে এখানে হাট বসে সকাল থেকে। পটল কি দিয়ে দিলেন নাকি? কালো কালো পটল, বাজারে সেরা পটল। কত করে দিলেন?
14 টাকা কেজি করলো,
14 টাকা কেজি। আপনারটা একটু ভালো, ওই জন্য দাম বেশি না?
14 টাকা করছে না ভাই, খেলতে খেলতে
14 করে দিয়েছেন বুঝলাম। আজকে আপনার পটল ভালো, বেশি ভালো। এই যে কালোগুলো, কালোগুলো চাহিদা বেশি, 14 টাকা কেজি। কতটুকু আনছিলেন? 1 মণ, 42 কেজি 1 মণ। আপনার জমি কতটুকু?
5-6 কাটা হবে, 5 কাটা
গত সোমবারে কত দাম পাইছিলেন?
1200, অর্ধেক
1200। আজকে অর্ধেক, অর্ধেক, অর্ধেকেরও কম।
কম
গত সোমবারের তুলনায় আজকে পটলের ফলন বেশি না কম?
কম।
কম না? মানে ফলনেও কম, দামেও কম। কৃষক এই দিক দিয়ে মার, সব দিক দিয়ে মার খাচ্ছে। এই যে দেখেন ব্যবসায়ীরা কিন্তু চূড়ান্ত লেভেলে সিন্ডিকেট করছে এখানে। করলা নিলেন নাকি আপনি? এটা নিলেন? কত করে নিলেন? 60 টাকা কেজি। আজকে দাম কি কম নাকি আজকে? হালকা কম না? গত সোমবারে কত ছিল? 75 টাকা। 75 টাকা ছিল গত সোমবারে। দর্শক, গত সোমবারে কিন্তু ভিডিও দেওয়া হয়নি, কারণ নেট সমস্যা, বাংলাদেশ, পুরো বাংলাদেশ কিন্তু নেটের সমস্যার জন্য আসলে এভাবে ভিডিও দেওয়া সম্ভব হয়নি। তো গত সোমবারে কিন্তু এটি ছিল 75 টাকা, আজকে 60 টাকা। আর গত সোমবারে পটল ছিল মূলত 30 টাকা 32 টাকা, আজকে সেটা 10 টাকা 12 টাকা। এই যে করলা, এটা 60 টাকা।
এইভাবে কৃষকের বাঁশ দিচ্ছেন? হ্যাঁ,
এই দাদা কত নেবো?
এই কাকা কত বললেন? ও কাকা কত বললেন?
14 টাকা কেজি।
14 টাকা কেজি। গত সোমবারে কত কিনছিলেন?
কত নেবো? 30 টাকা কেজি।
আজকে কম কাম
খাচ্ছে না মোকামত মাল, মোকামত আমদানি বেশি, মোকামত আমদানি বেশি হচ্ছে।
কে খাচ্ছে না? মোকামে খাচ্ছে। ঢাকাতে তো 60 টাকা,
ওটা খুচরা মূল্য হবে, কিন্তু পাইকারি আমরা বেচছি।
ওখানে 60 টাকা আর এখানে 12 টাকা না? সে হলো বিষয়।
মোকামত 20 টাকা 18 টাকা কেজি আমরা বেচছি।
তাই এ হলো অবস্থা। দর্শক, এখানে কিন্তু একটা বিশাল বড় একটা গন্ডগোল হয়ে গেল। এখানে ব্যবসায়ী যারা আছে তাদের দাবি ঢাকাতে 14 টাকা 15 টাকা পটল, তার জন্য তারা কিন্তু 8 টাকা 10 টাকার উপরে পটল কিনতে পারবে না। তো এমতো অবস্থায় কিন্তু তারা 8 টাকা 10 টাকা কেজি পটল কিনলেও ঝামেলাটা হতো না, কিন্তু তারা কিনবেই না। অর্থাৎ তারা সুযোগ একটা নিয়েছিল যে 5 টাকা 6 টাকা কেজি পটল কিনবে। তো এরপরে কিন্তু সব কৃষক একত্রিত হয়ে তাদের যে ব্যবসায়িক যে জিনিসপত্র ছিল, মানে বস্তা, তারপর চটি, এসব তারা কিন্তু সব ছিঁড়ে টিড়ে সব ফেলে দিছে। এরপরে বাধ্য হয়ে কিন্তু তারা পটল কিনতে শুরু করলো। তাদের একটাই দাবি যে তোরা যদি পটল না কিনিস আজকে, তাহলে তোরা আর কোনোদিনই এই হাটে আসবি না। তবে সত্য কথা বলতে নওগাঁ জেলার এই হাটে সবচাইতে কম দামে কিন্তু পটল বিক্রি হয়, যেখানে গত সোমবারে পটল বিক্রি হয়েছিল 30-32 টাকা কেজি, আজকে কিন্তু এখানে বিক্রি হচ্ছে 8 টাকা 10 টাকা 12 টাকা কেজি। কিন্তু কৃষকের অভিযোগ, গত সোমবারে যে জমিতে 2 মণ পটল উঠছিল, আজকে কিন্তু সে জমিতে 20 কেজি 1 মণ পটল হচ্ছে না, মানে ফলন অত্যন্ত কমে গেছে। তারপরও দাম দিচ্ছে না। তুলনামূলক আজকেই কিন্তু দাম হওয়ার কথা ছিল, কিন্তু আজকেই দামটা অনেক কমাই দিছে। এক কথায় এখানে অতিরিক্ত সিন্ডিকেটের কারণে এই সমস্যা। আর অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন ঢাকাতে কি সত্যই 14 টাকা 15 টাকা কেজি পটল কিনা। তো এই জন্যই মূলত কিন্তু আমি এই বাটপার বলতেছি, এই জন্য সাধারণ কৃষককে কিন্তু এরা খুবই খুবইভাবে ঠকাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।